আনন্দ লজ মহেড়া জমিদার বাড়ির সবচেয়ে আকর্ষণীয় ভবন হচ্ছে আনন্দ লজ। নীল ও সাদা রঙের ভবনটির সামনে ৮টি সুদৃশ্য কলাম রয়েছে। সত্যি অসাধারণ। আপনারা নিশ্চয় ভিডিওতে আনন্দ লজটি দেখতে পাচ্ছেন। তিনতলা অবস্থিত ঝুলন্ত বারান্দায় ভবনকে করেছে আরো দৃষ্টিনন্দন। আনন্দ লজের সামনে হরিণ, বাঘ ও পশু পাখির মূর্তিসহ একটি চমৎকার বাগান রয়েছে। অর্থাৎ আমি যে পাশটিতে দাঁড়িয়ে আছি, এটা ঠিক পেছন দিকটাতে কিন্তু রয়েছে হরিণ, বাঘ এবং পশু পাখির মূর্তি সহ একটি চমৎকার বাগান কিন্তু রয়েছে। আপনারা চাইলে এটি দেখতে পারেন। সত্যি আনন্দ লজটি অনেক সুন্দর দেখতে। আপনারা যারা এখনো আসেননি তারা চাইলে আসতে পারেন এই জমিদার বাড়িটি দেখার জন্য। আজও কিন্তু ইতিহাসে সাক্ষী হয়ে নীরবে দাঁড়িয়ে রয়েছে এই জমিদার বাড়িটি। সত্যি এক অনন্য সৃষ্টি। দৃষ্টিনন্দন এই জমিদার বাড়িটি যারা এখনো দেখেননি তারা চাইলে চলে আসতে পারেন মহেড়া এই জমিদার বাড়িটি দেখার জন্য। প্রিয় দর্শক, দেখুন কত সুন্দর কারুকাজ করে এই জমিদার বাড়িটি তৎকালীন সময়ে তৈরি করা হয়েছিল।